আচ্ছা আচ্ছা, কারটা বড়, কোন একটা বড় মানে ইয়া ফ্রি ফায়ারের ভিতরে।
মানে সাকিব ভাই যে ভিডিওতে বললো আপনার এর পেজ উড়াইছে, এর পেজ উড়াইছে, যদি দেখাইতে পারে এমন স্ক্রিনশট, আমি পেজ উড়াই স্ক্রিনশট দিছি, তাহলে মনে করেন যে ভাই ওই জায়গায় আমরা চ্যানেল ডিলিট করে দিব।
মিনিমাম সর্বনিম্ন আগে কবি 30K, পরে কমাইতে কমাইতে 20K আবি, আর পরে আর কমাবি না।
হায় হায়, কি দেখি সর্ষের মাঝেই ভূত। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও অনেক ভালো আছি। যাই হোক, এতক্ষণ হয়তো বুঝেই ফেলেছো আজকের ভিডিওর টপিক কি। না বুঝলেও প্রবলেম নাই, আমি বলে দিচ্ছি। আজকের টপিক হলো ফ্রি ফায়ার কমিউনিটির একজন দিনের ইউটিউবার ও রাতের স্ক্যামারকে নিয়ে। হ্যাঁ, আমি SRBD gaming এর কথা বলতে। এখন কথা হলো, আমি কেন তাকে দিনের ইউটিউবার এবং রাতের স্ক্যামার বললাম? এই চুদির ভাই বোকাচন্দ্র একজন বিশাল বড় মাপের ইউটিউবার। যাই হোক, সে ইউটিউবার হোক আর চ্যাটারবাল, তাতে আমার কি। ম্যান পয়েন্টে আসা যাক। ফ্রি ফায়ার কমিউনিটিতে SRBD gaming একজন পরিচিত মুখ। এছাড়াও তার একটা অপরিচিত দিক আছে যা এতদিন কেউ জানতো না। এই চুদির ভাই ভিভেস আইডি এবং কমিউনিটির অন্য সব ইউটিউবারদের সাথে ভালো সম্পর্ক তৈরি করে ফার্স্ট অফ অল। দেন তার ছোট ভাই চোর রুহুলকে দিয়ে ফেক স্ট্রাইকার ভাড়া করে সবার পেজে এক এক করে ফেক স্ট্রাইক মারা শুরু করে। আবার যখন পেজ চলে যায় তখন সেই আবার টাকা দাবি করে পেজ ফিরাই দিবে বলে। এখন আপনারা আবার বলবেন আমি যেগুলো বলতেছি এগুলোর প্রমাণ কই? ওয়েট ওয়েট, রোস্টাররা প্রমাণ ছাড়া কথা বলে না।
পয়েন্টে আসি, আজকের ভিডিওর পয়েন্টে হচ্ছে SRBD game. ওর ছোট ভাই রুহুল যে কত বড় বাটপার এটা তোমাদের আমি দেখাইতেছি। ফ্রি ফায়ার কমিউনিটিতে ঢোকার আগে আদার্স কমিউনিটির ব্লগারদের টাকার জন্য টার্গেট করে স্ট্রাইক মারতো। ব্লগ পেজের নাম হলো মিরাজ ব্লগ। ওরা একটা সিস্টেম ফলো করতো, ওই সিস্টেমেই ওরা স্ট্রাইক মারতো। একটা ফেক পেজ খুলতো অল্প ফলোয়ার, এন্ড ওই অল্প ফলোয়ার পেজটা দিয়েই ফেসবুকে বুঝাইতো যে এটাই আমি এন্ড ভিডিও কপি করা হচ্ছে এন্ড স্ট্রাইক মেরে। এন্ড ও আরেক স্ট্রাইকাররে বলতেছে SMS দেওয়ার জন্য, টাকা নেওয়ার জন্য। কারণ কোনো সময় রুহুল কারো সামনে যাইতো না, সবকিছু কিন্তু স্ট্রাইকাররা করতো। রুহুল সিস্টেমের মাধ্যমে জাস্ট স্ট্রাইক মেরে দিত এন্ড স্ট্রাইকারদের বলতো কত টাকা দাবি করতে হবে, স্ট্রাইকাররা তত টাকা দাবি করতো। ভিকটিম পেজ লিংক দিয়ে অল্প ফলোয়ারের
ফেক স্ট্রাইক মেরে পেজ উড়াই দেওয়ার পর যখন টাকার জন্য ভিকটিমের সাথে যোগাযোগ করতে পার্সোনাল নাম্বারের দরকার, তখন সেটা কালেক্ট করতো SRBD gaming ভিভেস কমিউনিটি গ্রুপ থেকে। দেন সেটা দিত তার চোর ভাই রুহুলকে। রুহুল দিত স্ট্রাইকারদের, বাকি পরবর্তী সব কাজ করতো স্ট্রাইকাররাই, যাতে SRBD gaming ফেসে না যায়। কিন্তু ওই যে কথা আছে না, পাপ বাপকেও ছাড়ে না।
তোর এত কথা কয় লাভ আছে, ডিরেক্টলি কর, টিয়া না দিলে YT plus TT ban করে দিবি। আর এটা তো চ্যানেল টিকটকের কথা কইছি।
গেমিং হাসিবের ইস্যু। গেমিং হাসিবের কাছে টাকা চাইলে গেমিং হাসিব অস্বীকার করে দেয় এবং বলে সে আর পেজে ব্যাক করবে না। তখন আমাদের গণ্যমান্য জঘন্য চোর রুহুল স্ট্রাইকারদের বলে YT plus TT ban করে দিতে। এখানে টিটি বলতে টিকটককে বোঝানো হয়েছে। ঠিক সেম ভাবে বলির পাঠা বানানো হয় হার্ডেড গেমিং কেও।
মিনিমাম সর্বনিম্ন আগে কবি 30K, পরে কমাইতে কমাইতে 20K আবি, আর পরে আর কমাবি না।
এইদিকে ব্ল্যাক সাকিব ভাই হার্ডেড গেমিং এর কাছে যোগাযোগ করলে হার্ডেড গেমিং যা বলে,
ওই স্প্যামার যে আইডি, ওই আরমানের আইডি খেয়াল আছে, আজকে একা খেয়াল করলাম, ওটা মনে হয় পরিচিত নাকি আমাকে জানি না, মনে তো পরিচিত বা আমাদের পরিচিত কারোর কাছে দিছে। আমার টপ আপ নাম্বারে মেসেজ দেয়নি তো, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেই নাম্বার আমি কোনো জায়গায় দিইনি, শুধুমাত্র এই আজিমেরা, তরমারা, রিমন ভাইরা, এরা পার্সোনাল লোকগুলো দিলে তারা জানে, পার্সোনাল একদম ওই হোয়াটসঅ্যাপ মেসেজ দিছে। আমি আজকে একা খেয়াল করবো। আর আরমান কল দিছিল টপ আপ নম্বর, তো ধরে কথা বললাম, তো চ্যাংরা কয় যে তিনজনে নাকি ওকে মেসেজ দিছে যে আমি উড়াইছি, ই কয় আমি উড়াইছি, ই কয় আমি উড়াইছি, ব্যাক করে দিবে কয়, এরকম কয়। তো 30,000 চাই।
মিনিমাম সর্বনিম্ন আগে কবি 30K, পরে কমাইতে কমাইতে 20K আবি, আর পরে আর কমাবি না।
কি দাদারা আরো প্রমাণ লাগবে? খারান আনতাছি। রুহুল স্প্যামারদের সর্বনিম্ন 20,000-এর কথা বললেও স্প্যামাররা রেট কমাইতে কমাইতে 12,000-এ চলে আসে। হার্ডেড গেমিং তাও তাদের কথা বিশ্বাস করতে না পারলে একজন স্প্যামার তো সোজাসুজি বলেই দেয় সেই টাকাটা চাইলে SRBD গেমিংকেও দিতে পারবে। একই কমিউনিটির মানুষ ভাবে হার্ডেড গেমিং দ্রুত SRBD গেমিংকে নক করে দেন। তারপরের কাহিনীটা দেখেন।
মন থেকে ধন্যবাদ আপনারে এতটা এমনভাবে হেল্প করার জন্য। আসলে ভাই এই সময় পাশে ছিল না, অ্যান্ড আপনাকে যে ভাই পাশে পাবো ভাবতেও পারি নাই। অনেকটা লোকের ক্লোজ ছিল আমার ভাই। কেসটা হচ্ছে এমন হওয়ার পর মানে জানছিল তো ভাই একটা মেসেজও দেয় নাই, এমন করে গেছিল। তো যাই হোক ভাই, সারা জীবন এই উপকার মনে থাকবে। অ্যান্ড যদি ভাই কখনো কোনো হেল্প করতে পারি বা আপনার পাশে থাকতে পারি তাহলে অ্যাট লাস্ট হচ্ছে মানে হ্যাপি হব।
এইখানে হার্ড গেমিং ভাবছে SRBD তার কতই না উপকার করেছে, পোলাই ভিতরের খবর তো আর জানে না, তাই মন থেকে SRBD রে ধন্যবাদ জানাইছে। আর SRBD নিচে কি লিখছে দেখেন।
থাকতে পারি তাহলে অ্যাট লাস্ট হচ্ছে মানে হ্যাপি হব।
এইবার আপনারাই বলেন এই চুদির ভাই কোন লেভেলের জালেম। শুধু হার্ড গেমিং না, বাংলাদেশ টপ ওয়ান থেকে শুরু করে মাই শরীফ সবার পেজই এই শালাই উড়াইছে। ওইদিকে আর যাচ্ছি না, ভিডিও এমনিতেই লম্বা হয়ে গেছে। আরো ডিটেলসে দেখতে চাইলে ব্ল্যাক সাকিব ভাইয়ের ভিডিওটা দেখে আসতে পারেন। তো আজকের মতো এখানেই থাক, ডোজটা এমনিতেই করা হয়ে গেছে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এই মন্টু, লাইট অফ।